ইলেকট্রিকের শক লেগে গুরুতর আহত হলেন এক ব্যক্তি। চিকিৎসার জন্য নিয়ে আসা হলো বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত বনতোটা এলাকায়। জানা গিয়েছে, এদিন বাড়ির কাছে একটি ইলেকট্রিকের খুঁটিতে অসাবধানতাবশত হাত দিলে ইলেকট্রিকের শক লাগে বনতটার বাসিন্দা শম্ভু সিংকে। এরপর স্থানীয়রা ছুটে এসে শুকনো কাঠ নিয়ে হাতে আঘাত করে ইলেকট্রিকের তার থেকে তাকে বিচ্ছিন্ন করে। তাকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় নিয়ে আসা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। পরিবারের বক্তব্য, বাড়ির গাছ বিক্রি করার জন্য এক ব্যবসায়ীকে কাজ দেখাতে নিয়ে গিয়েছিলেন। সেই সময় বাড়ির কাছে থাকা একটি ইলেকট্রিক খুঁটির আর্থিং তারে অসাবধানতাবশত হাত দিলে বিদ্যুৎ পৃষ্ঠ হন। বেশ কিছুক্ষণ সেই ইলেকট্রিক তারে জড়িয়ে থাকেন তিনি। পরে গ্রামবাসীদের সহযোগিতায় তাকে উদ্ধার করা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
সে গাছ একটা গাছওয়ালা এসছে, তাকে গাছ দেখিতে গিয়েছিল, এরকম খুঁটিটা আছে, তা আর্থিংয়ে তাকে টেনে নিয়েছে একদম হাতে দিয়ে।
যে কতক্ষণ ধরে শর্ট লেগেছিল?
মনে হয় 10-15 মিনিট মতন ছিল, যে ডাঙ্গে বাঁধিয়ে যতক্ষণ না তাকে ফেলায়, এই হাতটাকে মনে হয় ভেঙে দেবে।
তারপরে তো তারটা তো শুরু না।
হ্যাঁ।
কোন জায়গাটা
এই যে
তারটা না।
কোন জায়গাটা হয়েছে?
বন্তটাতে।
কি নাম যিনি কাজে কারেন্ট শর্ট লেগেছে?
এই যার হয়েছে, শম্ভু সিং।
বাড়ি বন্ধ?
হ্যাঁ। আমাদের একবারে আমি তার বৌদি হই।
কে হন আপনি?
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001113।
9426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।